আমি শাকিব খানের 3 নাম্বার বউ।
শাকিব খানের 3 নম্বর বউ কেন হতে চান আপনি?
আমি হতে চাই খুব নাচতে পারি, খুব সুন্দর গাইতে পারি, খুব সুন্দর আমার ব্যবহার চরিত্র সব দিকে ফার্স্ট।
আপনার কি যোগ্যতা আছে?
আমার উপদেশ এটাই, আমি খুব সুন্দর নাচ গান করতে পারি। আমি ওটাতে অভিজ্ঞতা থেকে শিখেছি, বরঞ্চ কোনো মানুষের কাছে শিক্ষা হয়নি, নিজেই আল্লাহর ইয়ে থেকে আমি দিনপর থেকে শিক্ষা হয়েছি। এই কারণে আমি খুব সুন্দর। এখানে ওদের কাছে আমি ওর কাছে থাকতে চাই, ও সুন্দর।
আপনি শাকিব খানের বউ হিসেবে দাবি করেন কিভাবে? আপনার সঙ্গে শাকিব খানের দেখা হয়েছিল?
দেখা হয়েছিল কিন্তু কথা হয়নি।
বউ হলেন কিভাবে?
বলছে আমাকে ওরা দেখেছে, আমি নতুন গুণমান না, আমাকে দেখতে হয়, মহিলাদেরকে পুরুষ মানুষের দেখাতে হয়। এখানে কমলাপুর ছিলাম, অজ্ঞানতে আমাকে দেখেছে, পুলিশরা দেখেছে, ওরা সবাই দেখেছে, ও সময় ও দেখেছে। নতুন গুণমান যারা নাচতে পারে, খুব সুন্দর নাচবে গাইবে, তা আমি দেখি আমার সাথে ছবি করবে সে সময়, এই কারণে দেখেছি।
দেখা হলে কি বিয়ে হয়ে যায় নাকি?
দেখা হলে মানে দেখেছে সেই দেখান না, আমাকে এনজিও করেছে, অজ্ঞানতে, অজ্ঞানতে করেছে।
কিভাবে এনজয় করছে?
ইজ্জত কমলাপুরে দেখেছে।
কোথায় নিয়েছিল আপনাদের? আর শাকিব খান কি কমলাপুর আসে?
হ্যাঁ, ওখানে আসছিলেন, আসছিলেন, ওখানে যাওয়া আসা করে গাড়ি নিয়ে নিয়ে ঘুরে যায়।
কবে আসছিল? কোন শাকিব খানের কথা বলছেন আপনি? আচ্ছা, সে আপনার শাকিব খানের কথা বলতেছেন, সেটা শাকিব খান কোন শাকিব খান? সে কি করে?
যে নায়ক শাকিব খান, যে নায়ক, নায়ক করে একটা নায়িকা, নায়ক মানে ওই নায়ক নাচ করতে পারে, গান করতে পারে, সে শাকিব।
সে কোথায়? নায়ক কি? নায়ক বলতে কি বোঝায়? নায়ক বলতে কি বোঝায়? কি সে কে?
আপনি ফুটপাতে ঘুমান। আচ্ছা,
আপনি ফুটপাতে ঘুমান, তাহলে সুপারস্টার শাকিব খানের কথা বলতেছেন?
না, আমি ফুটপাতে ঘুমাই, এটা সুস্থ করার জন্য যারা ধরে আসছে আমাকে এইভাবে ফুটপাতে ঘুমাচ্ছে, ওরা ওনার তো দোষ নাই, আমি তো দামি মানুষ, দামি বাড়িতে থাকতাম।
আপনি যে একজন সুপারস্টার, দেশের মেগাস্টার সুপারস্টার নায়কের কথা বারবার বলতেছেন যে উনি উনার স্ত্রী, আপনি তৃতীয় বউ, আপনি কি বুঝে শুনে বলতেছেন?
জি হ্যাঁ, বুঝে বসতেছি।
কিভাবে বুঝে শুনে বলতেছেন?
হ্যাঁ, আমি বুঝছি, অনেক দামি আমি, কিন্তু আমাকে ফুটপাতে যাচ্ছে সুস্থ করার জন্য, অবহেলা করার জন্য আমাকে ধরে বেড়াচ্ছে, আমাকে 60-70 জন লোক, ওরা ছেড়ে দিলে তো আমার হয়ে যাবে অসুস্থ।
সুস্থ করার জন্য মানে কি আপনি কি অসুস্থ নাকি?
এটাই আমাকে দিন পরে ধরে আছে, এটাই।
এই আপা, শাকিব খানের প্রথম বউ এবং দ্বিতীয় বউর নাম জানেন আপনি?
হ্যাঁ,
বলেন তো।
অপবুচ্ছা, আর এটা কি অন্য আরেকটার নাম কি মনে নেই।
বুবলি।
মনে নাই?
হ্যাঁ, বুবলি, দুটাই, কিন্তু অতটা স্মরণ পড়ে না তো, টানতে
আচ্ছা,
আপনি তো শাকিব খানের প্রথম বউ এবং দ্বিতীয় বউয়ের নামই জানেন না, তাহলে তৃতীয় বউ কেমন হইলেন?
জানি, কিন্তু ওটা স্মরণ থাকে না, এটা টানাটানি করলে অতিরিক্ত মাথা স্মৃতিটা হারিয়ে যায়। আমি তো এটাই তো
তাহলে কি আপনি বুঝাতে চাচ্ছেন যে আপনার মাথার ছিট আছে?
না, ওটাই ছাড় দিলে তো আমি সুস্থ, একদম পরিপূর্ণ সুস্থ।
আপনি কি এমনিতে কি মাথার ছিট আছে নাকি?
না, কোনো সিট নাই, না, আমি কোনো মানসিক না, না আপনার ডাক্তারের কাছে নিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানসিক রোগী আপনি? অবশ্যই মনে হচ্ছে।
এটাই খেলে আমাকে ছেড়ে দেওয়ার অপেক্ষায় আছি।
আচ্ছা, কি প্রমাণ আছে আপনি যে শাকিব খানের তৃতীয় বউ? কি প্রমাণ আছে? শাকিব খানকে এখন একটু কথা কল দিতে পারবেন, কথা বলতে পারবেন?
হ্যাঁ দেন, উনি কথা বলছিলেন।
হ্যাঁ, দেন আপনার মোবাইল আপনি।
আপনি মোবাইল থেকে
আমার কাছে মোবাইল সবকিছু হারিয়েছে, ব্যাগ, মোবাইল, কাপড় চোপড়, অনেক 3-4 ব্যাগ কাপড় হারিয়ে গেছে আমার।
শাকিব খানের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমি জানি না, তো বরঞ্চ আমাকে বলেনি।
এটা কেমন কথা? আপনি আপনার হাজবেন্ডকে দেশের বাড়ি
না, আমাকে দেখেছে, আমি জানি, এখন দেখা পাচ্ছি যে তো ওনাদের দেখাতে আমি সুস্থ হয়ে গেছি। কমলাপুরে যায় যায় গাড়ি ধরে আমাকে দেখেছে।
ওনাকে কোথায় দেখছেন আপনি? ওনাকে
আপনার মাথা সমস্যা আছে, রাস্তায় থেকে কেউ কি সুস্থ হয়?
না না না, আমাকে
মানুষ অসুস্থ থাকলে হসপিটালে যায়।
ধরে ধরে বেড়াচ্ছে এখানে সুস্থ করার জন্য। ওনার কাছে সুস্থ করার কাছে আমিও দেখি, আমার সাথে নাচ গান করবে, এটা এই জন্য দেখেছি।
আচ্ছা, শাকিব খানের সঙ্গে আপনার পরিচয়টা কিভাবে হয়েছিল একটু বলবেন?
আমার পরিচয় ওখানে নাচ গানের জন্য ভিডিও করছিলেন, ওখানে অনেক নায়িকারা গেছিলেন, ওখানে কমলাপুরে নাচ গান হয়েছে, ভিডিও করে নিয়েছে, নাচ হয়েছে, নাটক হয়েছে এরকম। ও সে সময় আমি দেখতে গেছি, মনে কাপড় লাল জামা পরে গেছি, বলছে খুব সুন্দর তো নতুন গুণমান, খুব তো সুন্দর। তাই আমি ওখানে যে ওরা ইয়ে করছে, আমি নাচছি, প্ল্যাটফর্মে নাচছি, নাচটা ভিডিও করে নিচ্ছি। তখন থেকে সেদিন থেকে ওরা কাছে নতুন গুণমান কোথা থাকে, কমলাপুরে থাকে, তা ওখানে সুস্থ করার জন্য ধরে বেড়াচ্ছে, ওই জন্য সবাই দেখে, তাকে বোঝা দেখে।